রাইস বোল টি ট্রে চায়ের কাপ মাত্র 100 টাকায় এত সুন্দর বড় সাইজের মগ প্লাস দুইটা জোড়া মগ একসাথে নিলে কিন্তু 120 টাকায় পেয়ে যাচ্ছেন। সেটা কিন্তু সাইজে একটু ছোট, আর 130 টাকা 50 টাকা বার্গেনিং করলে কিন্তু আপনারা 100 টাকাতেই সুন্দর সুন্দর বাটিগুলো নিয়ে আসতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। ভিডিওটি শেষে কিন্তু আমি অবশ্যই লোকেশনটা জানিয়ে দিই। চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিতে একদমই ভুলবে না।
কোনটা আপু?
গ্লাস হচ্ছে 100 টাকা না? এটা কত করে এই বাটি?
এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ সেটা আছে, সেট সহ 550 টাকা।
দেন এটা ঢুকাই। এটাও নেন, এই যে এটা নেন, এটা নেন,
এই বাটি কত করে?
150, 150।
সব 150?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ভাই এটা রাখো তো।
হ্যাঁ কালার ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে। আরেকটা প্রিন্ট আছে, দুইটা প্রিন্ট ওটার মধ্যে।
ওই যে আরেকটা প্রিন্ট কালার আছে।
এটা একবার 1 পিস 150 টাকা।
আপনারা কিন্তু শুক্রবারে ভালোই জমজমাট মেলা বসে ওইখানে।
ওই।
এটা লোকেশন হচ্ছে মিরপুর 10 হোপ মার্কেট। আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার পরে যাওয়ার ফ্রাইডেতে। সেখানে গেলে দেখা যায় সন্ধ্যার পরে দামাদামি করলে একটু কমে আনা যায়। আর যেহেতু খোলা মার্কেট, অবশ্যই বার্গেনিং করেই সব কিছু আনতে হবে। তো আমরা এই তিনটা মগ নিয়েছিলাম, অনেক রিজনেবল প্রাইস। আশা করছি ভিডিও ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।